আসসালামু আলাইকুম বিউটিফুল রাইডার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হাতে যে সুন্দর পার্ল কালারের একটা সাদা হেলমেট দেখতে চাচ্ছেন, সবাই কিন্তু আমাদের কাছে এটার জন্য খুব অপেক্ষায় বসেছিলেন যে কবে আমাদের কাছে এটা আসবে। সো আপনাদের কাঙ্ক্ষিত সময় সময় কিন্তু শেষ, আপনাদের সাথে এটা কিন্তু চলে আসছে এখন একদম ফুল হোয়াইট পার্ল কালারের এই হেলমেটটা। লুকটাই কিন্তু গর্জিয়াস, হ্যাঁ, এবং এটার কি কি আছে তা কিন্তু বলে দিব। আর উইন্টার সিজন ধামাকা তো থাকবেই, A to Z মানে ধামাকা। সো সব মিলাই আজকে বর্ণনা করবো, stay tuned. First of all, এটার কিন্তু সাথে পাচ্ছেন আপনার একটা ইনার ভাইজার, সাথে কিন্তু এটা টগল সুইচ আছে। সো টগল সুইচ দিয়ে আপনি ইনার ভাইজারটা নামাতে পারবেন। প্যাডিংটা যদি একটু ফলো করেন, এত সুন্দর সফট প্যাডিং, এবং এটা কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়াল প্যাডিং। সো এটা কিন্তু খুবই হেল্পফুল একটা জিনিস এবং ওয়াশেবল। সো আপনারা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। স্পয়লারটা দেখেন, আমাদের কিন্তু ম্যাক্সিমাম রাইডাররা কিন্তু একটু স্পয়লারটা পছন্দ করে, একটু বড় হবে, সুন্দর হবে। দেখেন লুকটা কিন্তু খুব সুন্দর দেয়। এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা স্মোকি একটা ব্ল্যাক ভাইজার, যা এর লুকটাকে করেছে আরো খুবই সুন্দর, অসাম লুকে এই হেলমেটটি করেছে। এত সুন্দর লাগে, আমি একটু না পরলেই না, আমি একটু পরতেই চাই, কারণ আমার খুবই প্রিয় একটা হেলমেট এটা, হোয়াইট কালারের মধ্যে। এটা অনেকেই খোঁজেন আমাদের কাছ থেকে। সো সি, এত সুন্দর একটা লুকে এই হেলমেটটা আপনাদের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এবার আসি আপনাদেরকে এর সার্টিফিকেশন সম্পর্কে। সার্টিফিকেশন হচ্ছিল ডট ISI BSTI থাকবে, 1400 গ্রাম ওজন। সো সবকিছু মিলে খুবই স্ট্রং ভাইজর দিয়ে, ভেন্টিলেশন তো থাকছেই, সবকিছু মিলে একদম পারফেক্ট। এবার আসেন অফারের কথা বলি। এই হেলমেটটির সাথে কিন্তু একটা সাদা মানে হোয়াইট ভাইজর পাচ্ছেন আপনারা একদম ফ্রি। সো আর কি বলবো, সো দ্রুত আপনারা অর্ডার করে ফেলেন, প্রাইসটা কিন্তু পুরো নেগোশিয়েবল। সো দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা আমাদের শপ ভিজিট করেও প্রোডাক্টটি পারচেস করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে রাইড করবেন। আসসালামু আলাইকুম।